এই যে মায়ের পুজো দেওয়া হচ্ছে, মায়ের পুজো দেওয়া হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
দেখুন তোমাদের শিব শ্যামা মা কি সুন্দর, দেখুন ধুনোতে পুরো ঘর ভর্তি হয়ে গেছে। মায়াকে কি সুন্দর পুজো দেওয়া হচ্ছে মন্ত্রফন্ত্র বলে। দেখো তোমাদের শিব শ্যামা মা জাগ্রত জীবন্ত, সবাই জেনে গেছো। আমার ইউটিউব চ্যানেল আছে Shibayan ইউটিউব চ্যানেল। আমার মেয়ে 10 বছর বয়স, লাল ড্রেস, তিলক টিকা লাগানো, ছোট্ট ছবি আছে। Shibayan ইউটিউব চ্যানেল আমি বের করেছি, তোমরা ফলো করো ইউটিউব চ্যানেলটা, নিশ্চয়ই সব বুঝতে পারবে ইউটিউব চ্যানেলে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
এই যে মা শনিবার মঙ্গলবার ভর হয়, অনেক বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, সবার কামনা পূরণ হয়। মা দু হাতে গনগনে আগুন মুখ ঢুকিয়ে খান, একটা করে ভক্ত দেখেন আর একটু করে ধুনো খান 5 মিনিট ধরে ধরে। তো সেই ভিডিওগুলো আপনারা দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। যদি কারো কোনো সমস্যা থাকে তো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে শ্রীরামপুর গ্রাম, নতুন মাদ্রাসা মসজিদের সামনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমার সার্চ করো পেয়ে যাবে। সারা ঘর এখন ধুনো ধূপ দেওয়া হবে, প্রত্যেকটা ঘর।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं
হ্যাঁ, ভাত পড়ছে, কোথায় ভাত পড়ছে বলো? ভাতের ফ্যান পড়ছে, বন্ধ করে দাও।
ॐ त्र्यम्बकं
প্রত্যেকটা ঘর আমরা ধূপ ধুনো দিই প্রত্যেক দিন সকাল সন্ধ্যা, যতবার পুজো দিই মাকে, আমাদের প্রত্যেকটা ঘর নিচ তল সব ধূপ ধুনো দেওয়া হয়। দীপ তো সারা ঘন্টা 24 ঘন্টায় জ্বলে, জাগ্রত প্রদীপ 24 ঘন্টা কখনোই লেবানো হয় না, মাঝে মধ্যে রেস্ট দেওয়ার জন্য 5 মিনিট 10 মিনিট লেবানো হয়। কারণ আমারও অনেক কাজ, মন্দিরে যেতে হবে, শ্যামলাগুলো কাটতে হবে, রান্নাও করতে হবে, বাচ্চারা তো খাবে। চলো চলো চলো, পরে করবো, মন্দিরে ঘুরে আসি সব। কারেন্ট চলে গেলো নাকি? প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেখুন কি সুন্দর করে। বলুন এইসব ঘরে কেন মা লক্ষ্মী থাকবেন না, কেন মা কালী থাকবেন না, কেন ঠাকুর থাকবেন না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে প্রত্যেকটা ঘরে ঠাকুর যাওয়া আসা করেন, ঠিক আছে? সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখতে হয়, সদর দরজা, ঠিক আছে? এখন কলমি শাক দুটো তুলবো, শ্যামলা তুলে আনা হয়েছে, আজকে খেতে ইচ্ছে করছে। তুমি মার খাবে পাপা, উঠে পড়ো, উঠে পড়ো ঝপঝপ করে। কিসের জন্য? হ্যাঁ, একটু সুযোগ পেয়ে দেখেছেন তো, কিছুতেই রাখা যায় না ওকে। আবার হাতে একটা প্লাস্টিক নিয়ে ছুটছে, ঠোঙাগুলো বানাচ্ছে, সেগুলো কেটে কেটে ছিঁড়ে দিচ্ছে সব। কি স্পিডে যাচ্ছে দেখুন।
ॐ त्र्यम्बकं
বাবার কাছে যা, বাবা ছাড়া মানে বাবা ভক্ত। চলো
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना
চলো, দেখেছেন প্রত্যেকটা ঘরে ধুনোর গন্ধ। বলুন ভগবান এইসব ঘরগুলোতে থাকবে না তো কি থাকবে? এইসব ঘরগুলোতে 24 ঘন্টাই ভগবান।
उर्वारुकमिव बन्धनात्
এবার আমার পালা, আমি আধ ঘন্টা এক ঘন্টা পরে ঢুকবো,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
কেন মাকে তো যেহেতু দুবার তিনবার করে ভোগ দেওয়া হয়। আবার সন্ধেবেলা দেখুন মেয়ে কত সুন্দর শঙ্খ বাজাতে শিখে গেছে। আবার সন্ধেবেলা মায়ের জপ টপ থাকে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন আমাদের করতে হয়, সে 108 বার হোক, 208 বার হোক, 216 বার হোক করতে হবে। আমার মেয়ে ছেলে সবাইকে আমি মহামৃত্যুঞ্জয় জপ করাই। শুধু বড় ছেলে এখনও বলতে পারে না, তুতলা তো একটু তুতলে যায়, ও শিবায়ং বলে, ওং নমঃ শিবায়, ওং জয় শিব শ্যামা মায়ের জয়, গোপাল ঠাকুরের জয়, লক্ষ্মী দেবীর জয়, সরস্বতী দেবীর জয়, গৌরনিতাইয়ের জয়, রাধাকৃষ্ণের জয়, হ্যাঁ জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, ভালা মহেশ্বরের জয়, এইসব বলে ও, এইভাবেই বলে। মহামৃত্যুঞ্জয়টা মানে বলে কিন্তু সেভাবে বলতে পারে না। তো এই হলো কথা,
मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
রাখলাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আমার মাকে সবসময় নাম জপ করতে থাকুন। এত ধুনো ঘর, মাকে দেখাই যাচ্ছে না, দেখুন মাকে দেখা যাচ্ছে না, মায়ের ছবিটা শর্ট করে ভিডিও ছেড়ে দেবো। তো মায়ের জপ করুন। আর তোমরাও সবাই এইরকমভাবে মাকে যারা প্রতিষ্ঠা করে রেখেছো, মায়ের ছবি মায়ের মুখটা প্রতিষ্ঠা করে রেখেছো, তারা সবাই যেন এইভাবেই মাকে পুজো দেবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
শনিবার করে নিরামিষ অন্তত খাওয়ার চেষ্টা করবে, দেখবে মা তোমাদের স্বপ্নাদেশ দেবে, মা তোমার অনেক কাজ করে দেবে। মা শিবশ্যামা মা খুব শান্ত, মা শিবশ্যামা মা খুব শান্ত।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
তো এইভাবে মেনে চলো, মা তোমাদের ঠিক মনস্কামনা পূরণ করবে। আর যারা আসতে চাইছেন, অ্যাড্রেস আছে, সব কিছু আছে। 6290829345 এই নাম্বারে ফোন করবে। আর মায়ের কাছে আসো, নিশ্চয়ই মা মনস্কামনা সবার পূরণ করবে। মা বলে দেবে কি সমস্যা, কবে ঠিক হবে, কেন হচ্ছে, সমস্ত কিছু বলে দেবে। বিশ্বাস ভরসা নিয়ে মায়ের মন্দিরে আসবে, তাহলে তাদের কাজ হবে। ঠিক আছে, রাখলাম। কষ্ট না করলে কেষ্ট কখনোই পাওয়া যায় না, এটা মাথায় রাখবে। এখন দাদাভাই জব করবে। কি করছো তুমি? জল তৃষ্ণা পেয়েছে? হাঁটতে শিখেছে। পড়ে গেছে, পড়ে গেছে, তুলে নাও, তুলে নাও। ও বাবা লেগেছে পায়ে, তুলে নাও, তুলে নাও। শিবায়ং আর শিবায়ং আমার চোপা বাবা। হুম হুম, এ ছি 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 ছি, যাও যাও, প্রণাম করে নাও, যাও যাও, প্রণাম করে নাও।
খুব কাজ আছে, অনেক কাজ। দেখেছেন ধুনো, দেখুন কত সুন্দর। এই যে ধুনোটা, ধুনোর গন্ধটা যত দূর ছড়াবে, যদি কোনো অশুভ দৃষ্টি থাকেও সে দূর হয়ে যাবে। যত দূর ছড়াতে থাকবে অশুভ দৃষ্টি, অশুভ শক্তি, অশুভ আত্মা, যদি কোনো কেউ ক্ষতি করে থাকে আমাদেরকে, তাহলে এই যে ধুনোর গন্ধে, এই ঘন্টার শঙ্খের গন্ধেতে সেটা রিটার্ন চলে যাবে তার কাছে। আর ভূত প্রেত এইসব আত্মা এইসব জায়গায় প্রবেশ করতে পারবে না, রিটার্ন চলে যাবে। এমনিতেই আমার ঘর বন্ধন করা রয়েছে, জায়গা জমি সব শান্তি জল ছেটানো হয় অমাবস্যা দিন, প্রত্যেক মাসে মাসে অমাবস্যার দিন শান্তি জল আমরা ছেটাই। আর যখন টাকা পয়সা থাকে ব্রাহ্মণ ডেকে এনে পুজো করাই। আমার থেকে নিশ্চয়ই ব্রাহ্মণ ভালো পারবে পুজো করতে মাকে, উনি বেশি মন্ত্র জানে, বেশি ভক্তি শ্রদ্ধা করতে পারবে। আমি তো আমার মতন মাকে পুজো করি অবশ্যই, কিন্তু আমার থেকে উনি আরও বেশি অভিজ্ঞতা আছে, তাই আমি ব্রাহ্মণ ডেকে নিয়ে আসি, বুঝতে পেরেছো? তাই ব্রাহ্মণ ডেকে নিয়ে আসি। এই বলে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এবার আমরা সবাই আসবো মায়ের পুজো দিতে। আবার সন্ধেবেলা জব টব কত কী রয়েছে, এখন রান্নাটা আমাকে করতে হবে। 1 ঘন্টা পরে আসবো আমি, তার মধ্যে ততটা কিছুটা কাজ করে নিই। এটা আমাদের পিছনের দিক, পিছনের দিক। এক সময় এখানে কোনো ঘরদোর ছিল না, আজ 12টা বছর আমি একাই আছি। এই বছর খানিক হলো এই ঘরদোরগুলো হয়েছে সব। তাই আমার ঘরের নাম ছিল পুরনো হাভেলি। আমাকে এই পাড়াতে খুব ভালোবাসে। দেখো, সবার মুভমেন্ট সমান হয় না, সব মানুষ সমান হয় না, তার মধ্যে কেউ খারাপ হয়, কেউ ভালো হয়, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো আমাকে কিন্তু সবাই ভালোবাসে, যতজনের সাথে আজ পর্যন্ত আমি দেখা মানে কথা বলে দেখা করি। আমি তো ভালো বেরোই না এমনি, এই বাজারঘাট একটু রেশন তুলতে গেলে, ডাক্তারখানা গেলে, এই সমস্ত ব্যাপারে আমি বেরোই। আর আমি একটা কথা বলি, যারা আমাকে ফোনপে নাম্বার চেয়েছো মায়ের পুজোতে টাকা পাঠানোর জন্য, তারা প্লিজ আমাকে কমেন্ট করে বলো, হ্যাঁ দিদি আমিও বলেছি তোমাকে যে আমি তোমাকে ফোনপে নাম্বারটা চেয়েছিলাম মায়ের জন্য টাকা পাঠানোর জন্য। নিশ্চয়ই তোমাদের কোনো কাজ হয়েছে, বা হয়তো এমনিই মাকে পুজো দিতে চাও, বা মা কোনো স্বপ্নাদেশ দিয়েছে, বা হয়তো ইচ্ছে হয়েছে মাকে পুজো দেওয়ার জন্য, আসতে পারছো না, তাই ফোনপে পাঠাতে চেয়েছো। কিন্তু আমি আজ যখন এত বছর ধরে কোনো ফোনপে টোনপে বুঝতাম না, জানি না, কিন্তু আমি পরশু দিন গিয়ে আমি করে নিই, যেদিন রেশন তুলতে গেছিলাম সেদিন আমি ফোনপে করে নিয়ে এসেছি। তোমরা ওই ফোনপে টাকা আমার দেওয়া রয়েছে সবাইকে, সেই না 42 নাম্বার, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু কমেন্ট করে প্লিজ আমাকে বলো যে ফোনপে তোমরা টাকা চেয়েছিলে কিনা, নাম্বার চেয়েছিলে কিনা, আমার ফোনপে নাম্বার চেয়েছিলে কিনা যে টাকা পাঠানোর জন্য। এটা আমি আরও 5টা মানুষকে প্রমাণ দিতে চাই, কারণ কমেন্টটা দেখে যেন লোক পড়তে পারে। ফোন করে বললে হবে না, ফোন করে যদি তোমরা ফোন করে বলো তাহলে আমি বুঝতে পারবো, তুমি বুঝতে পারবে। আর 5টা মানুষ আমার ভিডিওটা দেখছে, তারা তো প্রমাণ চাইছে না। নাহলে এখানে তো আমি মঙ্গলা মায়ের মতন ব্যবসা করছি, সেটা তো আমি জড়িত হয়ে যাচ্ছি। মায়ের পুজোর জন্য যদি কেউ পাঠায়, সেটা মঙ্গলা মায়ের ব্যবসা, এটা তো হাসির জিনিস না, হাসিও পায়। তো প্লিজ এটা একটু করো তোমরা। এই বলে আমি কিন্তু রাখলাম। ফোন আসছে অনেক ইউটিউব থেকে, এবার ফোনও ধরতে হবে ওদের।